আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ধামাকা একটি অফার নিয়ে পার্টি শাড়ির উপরে। আজকে একেবারে অফার প্রাইসে পাবেন আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়িগুলো। যারা একটু ভালো বাজেটের মধ্যে পার্টি শাড়ি নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু দুইটা কোয়ালিটি শাড়ি থাকবে, একটা হলো পিওর মসলিনের উপরে রিয়েল স্টোন প্লাস পালের কাজ করা থাকবে, দেখেন কত সুন্দর করে কাজগুলো করা আছে এবং পাইপিংয়ের কাজ করা আছে। এবং আরেকটা থাকবে নেটের উপরে, নেটের উপরে সম্পূর্ণ কট সুতার কাজ করা এবং খুবই সুন্দর করে সিকুয়েন্স রিয়েল স্টোন প্লাস পালের কাজ করা আছে। আপনারা অফারে পাবেন শাড়িগুলো আমাদের থেকে, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে, ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা শাড়িগুলো নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন পাড়টা থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক পাড়ের উপরে, পাড়টা হবে কাটওয়ার্ক পাড়ের উপরে, খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা, রিয়েল স্টোন প্লাস পালের কাজ করা আছে আর সুন্দর করে কুন্দনের কাজ করা আছে শাড়িটার ভিতরে মসলিনের উপরে। প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল প্রাইসে। এখানে কিন্তু ব্র্যান্ডিং ট্যাগ লাগানো আছে, শাড়িটা স্ক্যানার করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন শাড়িটা। আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখানোর পর প্রাইসটা অবশ্যই বলে দিব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে। লাইট স্কাই কালার, এটা হলো লাইট স্কাই কালার, খুবই সুন্দর। প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল, মসলিনের উপরে খুবই সুন্দর করে কাজ করা আছে। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, আর এখানে দেখেন রিয়েল স্টোন প্লাস পালের কাজ করা আছে। পাটটা থাকবে কাটওয়ার্কের উপরে। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হবে পিচ কালার, রোজ গোল্ড কালারও বলতে পারেন অনেকে। প্রাইসটা কত ভাইয়া? প্রাইস ব্লাউজটা হবে এটা ব্যাক সাইড, দুই স্লিভে কাজ করা। প্রাইস থাকছে অনলি 9000 টাকা। কালার পেয়ে যাচ্ছেন পাঁচটা, কালার থাকছে পাঁচটা, মাত্র 9000 টাকা। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়ি, এটা চাইলে আপনারা বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবেও ইউজ করতে পারেন এবং ফার্স্ট শাড়ি হিসাবেও ইউজ করতে পারেন। যারা ঈদের পর বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়া হিউজ পরিমাণ কালার আছে, আমাদের ডিজাইন আছে শাড়িগুলোর ভিতরে। এগুলো সম্পূর্ণ মানে বিয়ের কালেকশনগুলো করে রাখছি আমরা। ঈদের পর থেকে ফুললি কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। বিয়ের কেনাকাটা যারা করবেন অবশ্যই চলে আসবেন। 25 রমজানের পর থেকে কিন্তু আমাদের বিয়ের কালেকশনের অভাব থাকবে না আমাদের শোরুমগুলোতে। যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন। আমরা অগ্রিম কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। তো যারা যারা নেবেন শাড়িগুলো অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন, যারা অনলাইনে নিতে চান। আর যারা শপে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। এটা হলো এই ডিজাইনটার শেষ কালার, শেষ কালার খুবই সুন্দর, বাঙ্গি কালারের উপরে। পাঁচটা কালারের মধ্যে পাঁচটা কালারই একবারে সুন্দর। প্রাইসটা থাকছে অনলি 9000। ভালো লাগলে অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। দেখেন এখন যেটা দেখাচ্ছি এটা হলো নেটের উপরে, পাকিস্তানি নেটের উপরে, এটাকে সুপার নেট বলে অনেকে। দেখেন এটা একদম একটা নেট হয়, অনেক গ্যাপ গ্যাপ কাজ, আমি একটু দেখাই আপনাদেরকে, একটু সামনে থেকে দেখাই। দেখেন এটার গ্যাপগুলো দেখেন, এটা হলো নেটের ফ্যাব্রিকটার গ্যাপটা দেখাচ্ছি। এটা হলো সুপার নেট বলে অনেকে। তো আপনারা একেবারে মানে যারা একটু মানে ট্রান্সপারেন্ট পরতে না চান, যারা ট্রান্সপারেন্ট পরবেন না, তারা এই শাড়িগুলোর নিচে ইনার করে নিতে পারেন। এটা হবে পাড়ের ডিজাইনটা, বডিতে থাকবে আড়ি সুতার কাজ করা সিকোয়েন্স প্লাস আপনার একটু জুম করে দেখাই, সিকোয়েন্স প্লাস আপনার এখানে কটের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা শাড়িটা। পুরো শাড়িটা দেখাই এবার, দেখেন পুরো শাড়িটা অল ওভার কাজ করা। আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল। এটার ভিতরে কালার থাকছে চারটা কালার থাকছে, চারোটা কালারই সুন্দর। লাইট স্কাই কালার, খুবই সুন্দর কালারটা। আবারও বলছি, যারা একটু ট্রান্সপারেন্ট মনে করবেন শাড়িটা, তারা কিন্তু এই শাড়িগুলো ইনার করে নিতে পারবেন। হাফ বডি ইনার করে নিলে আর ট্রান্সপারেন্ট মনে হবে না। শাড়িটার ব্লাউজটাও কিন্তু খুবই গর্জিয়াস। ব্লাউজটা দেখাবো আমরা, খুবই সুন্দর ব্লাউজটা। আর প্রাইসটা বলে দিব আমরা, শাড়িটার প্রাইসটা থাকছে মাত্র ৮,৫০০ টাকা। দেখেন গলাতে একটা নেকলেস ডিজাইন করা আছে ব্লাউজটার। এটা হবে ব্যাক সাইড, এটা থাকবে দুই স্লিভের কাজ। আর কালার হচ্ছে চারটা, চারোটা কালারই সুন্দর। এটা হলো baby pink colour, baby pink কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা শপে আসবেন, আমাদের লোকেশনটা বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, ২০ নম্বর শপ, ২২ নম্বর শপ। আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেটে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের আরেকটা কালার ডিসপ্লেতে আছে, আমরা ডিসপ্লের কালারটাও দেখাই দেবো আপনার। দেখেন এটা হবে আরেকটা কালার, পিচ কালারের উপরে, এটা আমরা ডিসপ্লেতে দিয়ে রাখছি। প্রাইস থাকছে মাত্র ৮,৫০০ টাকা। লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।